হাবিবিনা। খৌফ না রখ রাজা জরা, তু তু হ্যায় আবদে মুস্তাফা। এ আহমদ রাজা, চিন্তা করিও না, তুমি তো নবীর বান্দা। বান্দা মানে গোলাম, গোলাম মানে দাস। আলা হযরত নিজেকে নবীর দাস বানিয়ে দিয়েছে। আর এক বান্দার অর্থ হলো রবের বান্দা। বান্দা দুই প্রকার, এক হলো গোলাম, আর এক হলো আবিদ। যিনি রব হিসাবে বান্দা, তিনি একমাত্র আল্লাহর ইবাদত করে। আর যিনি দাস হিসাবে নবীর বান্দা, তিনি আল্লাহর হাবিবের দাস হিসাবে আনন্দিত হয়। এটা আমি বলছি না, কোরআনে আল্লাহ বলছে। আল্লাহ বলছেন, হাবিব আপনি বলুন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হাবিব আপনি বলুন, হে আমার বান্দাগণ। আল্লাহ বলছে, হাবিব আপনি বলুন, হে আমার বান্দাগণ। নবীজিকে বলতেছে। তো বোঝা গেল নবী তার উম্মতকে বলতেছে, হে আমার বান্দাগণ। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আলা হযরত বলেছে, আলা হযরতের কালাম দেখলে অনেকের গায়ে আগুন ধরে, ও তো বুঝেই না আলা হযরত কি বলেছে, ওই ইশকের জগতে যেতেই পারে নাই। সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত বলছে, আরে কিসের ভয়, কিসের ডর আহমদ রাজা, তুমি তো মুস্তাফার গোলাম। খৌফ না রখ।